আজকের এই অনুষ্ঠানের আকর্ষণ হচ্ছে আমাদের এই হবিগঞ্জ মাধবপুর এরিয়ার যারা জিপিএ ফাইভ পেয়েছে তারা উনিশটা স্কুলের। সো সবাইকে big congratulation from my side. আজকে আমি সবচেয়ে বেশি যাকে মিস করছি উনি হচ্ছে আমাদের যমুনা গ্রুপের স্বপ্নদ্রষ্টা, বীর মুক্তিযোদ্ধা, আমার শ্রদ্ধেয় বাবা জনাব নুর ইসলাম বাবুল। উনার কঠোর পরিশ্রমের ফলই হচ্ছে আজকের এই হবিগঞ্জের যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, যেখানে তিরিশ হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে, যেখানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দেড় লাখের লোক এখানে সংযুক্ত থাকবে। উনাকে আমি অনেক বেশি মিস করছি। উনার হাত ধরেই দু হাজার উনিশ সালে আমাদের এই লাইফস্টাইল ব্র্যান্ড যাত্রা শুরু করে। আমার একমাত্র মেয়ে হুর, ওর নামে ওর নানা এই ব্র্যান্ডটা চালু করে। হুর অলরেডি আমাদের বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে গেছে এবং আমরা যমুনা গ্রুপ আমরা যা করি আমরা সবসময় দেশের জন্য করে থাকি। আমরা আমাদের আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার অক্লান্ত পরিশ্রম, রাত দিনের রেজাল্ট আজকের আমাদের এই কার্যক্রম ডিজিটাল বাংলাদেশ। আমরা একটা স্মার্ট বাংলাদেশের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা যদি দেখেন গ্রামে গঞ্জে পুরুষ মহিলা সবার হাতে আজকে স্মার্টফোন, সবাই ইন্টারনেট ইউজ করছে। এটা এটা পসিবল হয়েছে শুধুমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পরিশ্রমের জন্য। সো আমি ওনাকে রেসপেক্ট করি, ওনাকে আমি ফলো করি। এটা ছাড়াও আমি একটা গুড নিউজ দিতে চাচ্ছি, আমাদের হুর অতি শীঘ্রই সিলেট এরিয়াতে একটা নতুন ব্রাঞ্চ করবে এবং তোমাদের মতো যারা স্টুডেন্টস, ভালো স্টুডেন্টস এবং সকল স্টুডেন্টসের জন্য আমরা সব সময় একটা বিশেষ মূল্য ছাড় দিয়ে রাখবো, যাতে তোমরা সবসময় ভালো প্রোডাক্ট একটা খুবই কম মূল্যে খুব ভালো একটা দেশীয় প্রোডাক্ট কিনতে পারো। এবং আরেকটা সাথে আমি আরেকটা জিনিস সংযুক্ত করতে চাই, হুরের প্রোডাক্ট আমরা সবসময় ইন্টারন্যাশনাল বিভিন্ন ব্র্যান্ডকে ফলো করে আমাদের নিজেদের প্রোডাক্ট তৈরি করে থাকি এবং আমরা সবসময় ট্রেন্ডের সাথে কাজ করে থাকি। আমি সব বলতে পারি, যারা একবার হুর কিনবে তার অলওয়েজ হুরের রেগুলার কাস্টমার হয়ে যাবে। তো আজকে এটা ছাড়াও আমি আরেকটু যুক্ত করতে চাই, আমাদের যমুনা গ্রুপ মানে আমাদের সবসময় দুস্থ, দরিদ্র এবং ডিসেবল যারা আছে তাদের সাথে যমুনা গ্রুপ আছে এবং থাকবে। এটাই আমার বক্তব্য। তাছাড়া আমরা যারা আমাদের এখানে কর্মচারীরা আছে, ওদের যেসব স্টুডেন্টসরা মেরিটোরিয়াস, তাদের জন্য আমরা স্কলারশিপ দিয়ে থাকি প্রতি বছর, শুধুমাত্র ইন্ডাস্ট্রিয়াল পার্কের জন্য না, আমাদের যমুনা গ্রুপের যত ইউনিটস আছে অল অ্যারাউন্ড the country, সব জায়গায় আমরা আমরা এই স্কলারশিপটা দিয়ে থাকি।